কাঁঠাল আজকে যে তেল লাগাইলাম না,
আজকে কাঁঠাল খাইমু ফানি ভাত দিয়া। না লাটা না, ফানি ভাত দিয়া কাঁঠাল খাইবার লাগি আজকে দাওয়াত দিছি লাভলি আফার হাজবেন্ডে আর লাভলি আফারে। তা কিতা লাটা গেছে কি?
খারা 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 আইলো, খারা খারা আইলো।
ফানি ভাত কই? ফানি ভাত ফানির লগে,
পুকুর পুকুর
ফানি ভাত বলে পুকুরও। সো লাভলি আফার তানে ফানি ভাত করাইছি কালকে, কইছি সুন্দর কইরা ভাত রান্ধিয়া পানি দাও, দেখা যাক হয়নি। মাশাল্লাহ
পানি ভাত দুই দিন আগে গিয়া
কিছু তো কিছু তো সুন্দর হয়েছে ভাত, নর্মালি জেলান হইতো। আর আমরা তো এই দেশে আসলে পানি ভাত হয় না, ডাটটা কিটকিটা রাইস হয়ে যায়।
এর লাগে তুমি দুই দিন আগে পানি ভাত বানাই রাখতে আর নরম করে রান্না ভাত।
হুম তখন ওগুন খাইমু আমরা, গার্ডেনও বইয়া এনজয় করবো।
একটা মূলাও তেরা বেখা নাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান,
আমি Hamida from Hamida Shuhena Vlogs. আজকে আমরা ফানি ভাতর ছোট একটা আয়োজন করছি আমার লাভলি আফারে লইয়া আর লাভলি আফার হাজবেন্ড। সো সাডেনলি আমার হাজবেন্ড আজকে ডিসঅ্যাপিয়ার হয়ে গেছেন, তানোরও প্ল্যান আছিল তাই ফানি ভাত খাইতা। তো আমরা আসলে একদিন আগ থাকি ফানি ভাতরে অ্যারেঞ্জ কইরা কেতা করছি রাখছি, বাট এখন তো টাইম নাই। তো তানরে তো ইয়া কি টাইম খালি মিসিং, তানরে তো ইয়া আমরা তিনজনে খাইলাম। আর আজকের দিনটা খুব সুন্দর, অত রোদও নাই আবার অত ক্লাউডিও নাই, দিনটা খুব সুন্দর, খুব বালা ওয়েদার। তো বালা ওয়েদারের মাঝে আমরা ফানি ভাত, কাঁঠাল আর বাংলাদেশি গ্রামের স্টাইলে একটা জিনিস আমি আপনারা দেখাইলাম, বাট দুইটা জিনিস আর কি মিসিং। একটা হইছে লাল পেঁয়াজ মিসিং, আর একটা হইছে শুটকি বা শুটকি
বাজার
বা খোলা শুটকি খুলিয়া খোলা জেনে দেন গ্রামও মাটির চুলার মাঝে, একটা হইলো মিসিং।
ও
তো ইনশাল্লাহ আর দিন ফুল ফুল করমনে। এখন আমি লাইছি নর্মাল আমরা পেঁয়াজ আর বাজা মরিচ, খাঁচা মরিচ পানি ভাত দিয়া খাইমু। শুটকিটা মিসিং, আর একদিন আপনারা লইয়া শুটকি খাইমনে। তো এখন ফানি ভাত আপনারা দেখাই। এই যে দেখো ফানি ভাত এত সুন্দর কইরা আমার লাভলি আফায় ফানি ভাত করছেন, এই যে বানাইছেন খুব সুন্দর একটা ফানি ভাতর জেনে বাংলাদেশে যে ফানি ভাত একটু সারা সারা হয়ে যায়, এত সুন্দর করে হয়েছে। আর কাঁঠাল তো দেখলে আমি দুই দিন আগে আনছিলাম কাঁঠাল, তো কাঁঠাল রয়েছে, কাঁঠালের উদ্দেশ্যই কিন্তু আজকে এই আয়োজন। তো ছোট একটা ব্লগ আপনার সাথে শেয়ার করলাম। গার্ডেনও বইয়া এত সুন্দর লাগে বাংলাদেশের মানুষের জেনে বাড়া বইয়া খাইন, সকল ফ্যামিলি মেম্বারে লইয়া খাইন, খুব ভালো লাগে। তো বুঝুন তো এই দেশ সকল ফ্যামিলি মেম্বার আইতাছেন না ক্যামেরার মাঝে। সো আমরা আমরা এখন খুব ছোট একটা ভিডিও শেয়ার করাম, ভালো লাগবো। এখন আমরা এনজয় করি। তো দুলাভাই বিসমিল্লাহ করুক আপনি।
আমি খাইতাম না আগে, না তোমরা এতাম আগে।
লৌকা লৌকা, না না আপনি লৌকা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আজকে এখন যদি টাইম থাকতা তুলা আরো এনজয় হইলো নে নেই নি নাম দাবিন্দা মা তুললাম মনে
হুম, ওই ওই
আমরা লই মনে আপনি লইয়া খাওকা।
লই দিছি যখন আমি আমি লই।
খাটলোর আগে আপনি ওগুলা এনজয় করুকা।
আলিরে লইয়া দিলা তো
Okay, thank you.
Welcome.
So তো তো কম খানে কুঞ্জিসি,
না, আর একবার লই ভাই, আর একবার লই ভাই।
এটা কুঞ্জিসি আরো আরো খাইতাম।
শুরু শুরু করলা করো,
বিসমিল্লাহ। হইছে হইছে হইছে, নমো আফারে আর আরো আছে রাইস।
লইয়া দেখো আমরা খাইবি
রাইস তো আছে, শুরু করো, এরপরে খাইবাই না ভাই।
হইছে, আর না আর না দুলাই। বিসমিল্লাহ। না ওখানে তাতে না তাতে খাইতাম।
কোথা যায় জানি কথা।
জিয়া বাবা রে বাবা, শুকনা মরিচ আর বড় পিস দোকা রোস্ট।
রোস্ট।
ওই দেখো কা এত সুন্দর, মাশাআল্লাহ। আগে পানি খাই,
হুম, লেবুর রস দিলে ঠিকই ভাত মজা লাগলো না।
যে সময় ভাত বানাও ওই সময় কোনে লেবু রস দিলে মজা হইতো নাই।
লেবুর রস নাই, কিতা দিতাই যে কিতা কইবে, তেতই তেতই দিয়ে আর মজা।
না, লেবুর রস দিলে
একা।
পানি ভাত নাইস হয়েছে,
আচ্ছা, এখন আমি খাই।
পানি ভাত রাইস হয়েছে গো,
বিসমিল্লাহ। আমার মেয়ে এখন রাহাই হয়েছেন জানো নাকি তা, তাই মাছ দিয়ে খাইতো পানি ভাত আর ওদিন করিলে মনে মাছ বিরান করিয়া।
পানি ভাত মাছ মাছ বিরান দিয়ে
মাছ বিরান হইয়া
হুম, বিসমিল্লাহ রহমান।
মাছ বিরান করে আর পেঁয়াজ দিয়ে সামান্য বাজি দিবাই।
হইয়া দিলে
পানি ভাত যে মজা হইছে। বিসমিল্লাহ। কাঁচামরিচ, পেঁয়াজ,
বহুত দিন পরে এই খানি
খুব মজা লাগে। আর একটা বিষয় শেয়ার করি, বাংলাদেশে আমার আব্বার লগে বইয়া পানি ভাত খাইতাম, খালি কাঁঠাল দি, হইলে কাঁচামরিচ এটা দিয়ে খাইতাম না। আর এই দেশে আইয়া বাংলাদেশে যে জিনিস খাইছি না, ও যে কেরালা, নিম পাতা, এরপরে ধনি পাতা, বাহরু পাতা, এটা কিন্তু বাংলাদেশে আমি খাইতাম না, আমি খুব এভয়েড করতাম এটারে। এই দেশে আইয়া এগুলা লাগে যেমন সোনার টুকরা, সোনা সোনার হরিণ।
সোনার হরিণ।
তো পানি ভাত তখন কু হরিণ হয় না, বাংলাদেশের মতন হয় না পানির ভাত।
আজকে পানি ভাত হয়েছে, আজকে পানি ভাত হয়েছে, আজকে পানি
হুম, মজা লাগে
পানি ভাত আজকে ঠিক আছে।
ভাত হয়েছে।
যে যার।
যদি একজরা একজরা টেঙ্গা এর কালকে আমি তোরে বলছিলাম, তুই যদি হইতে তো দিলা বাইরে ফাটাইলাম লেবু সেটা।
এই এই পদ্ধতি আমি কোয়াই গিয়া হয়েছে, নাইলে হইতো না।
তো আসলে এই ক্রেডিটটা কিন্তু যাইব দুলাভাই গেছে, কারণ একটা তানোর প্ল্যান।
হুম
খুব মজা, সেই লাগে।
হুম
দুইটা বাংতাম কিলান, বেশি বড়টা দিলাইছো না মানে।
ও তো সাইডে ভাঙ্গে ভাঙ্গে খাইলাও, সাইডে ভাঙ্গে দাও
আচ্ছা
তো তো আমি বারবারই খাইবে, বাকি খান থাকতে পারি।
জাল নাই তো,
না, এটা জাল না,
কাঁচামরিচ জাল আছে
কাঁচামরিচ জাল,
তো মিষ্টি মরিচ, এটা তো জাল না।
না, আমি কাঁচামরিচ জাল
খুব মজা লাগে। আর এটা প্ল্যান আছিল আমরা সকালে দশটার সময় খাইতাম। দশটার সময় আমি আসলাম ঘুমো
ও না তোমার হালি কিনে আছে
ঘুমো আসলাম, এরপরে দেখি যে রোদ, আর আমরা গাছের তলে বইয়া খাইলাম। দুলাভাই গাছের তলে, এই নু এই নু গাছের তল।
গাছের তলে, খালি গাছের তলে না, আসমান, গাছের সাইডের আসমানের নিচে, জমিনের উপরে।
হুম, প্রাকৃতিক একটা ভিউ, খুবই সুন্দর।
হুম
বড়টা মজা
বড়টা মজা,
এটা তো
দেখা যায় মেয়েরা কিনা। আজকে কটার সময় যাইবে?
তোমরা তো ওরা তো খাইলা কিটা খারুর দিকে কোনটা খাইতে হয় তোমরা
বেশি ডুল কোন জিনিস ডাইকা এখন কাঁচা মরিচ দিয়ে বেশি ভাত খাই, কাঁঠাল বাতি হানি বাতর হান্ডিয়া নিলাই তো নাই আর
মরিচ ভাঙ্গিলে এক সময় ঠিকই আইসক্রিম লাই দো
ওটা লেট করি লোকা।
দিন আছে হঠাৎ না হয়ে গেছে আমার সঙ্গে হঠাৎ
এখন কাঁঠাল দিয়া খাইতাম হইব। আফালো
খাটল দিয়ে দিতাম না, মরিচ খাইতাম।
খাও খাও, জসতা দি খাও।
সামনের দেখুন সার লইছে গায়ে যেন খাইতে হয়েছে মুখে রাখতাম
এখন কাঁঠাল দিয়া ট্রাই করি খিলান হইছে টেস্ট। কাঁঠাল দিয়ে কিন্তু এখনো খাইছি না পানি বাদ দিয়ে, আসলে অনেক বছর বাদে, প্রায় আমি নিয়ারলি তেইশ বছর হয়ে গেছে। তেইশ বছর পরে কাঁঠাল দিয়ে খাইরাম পানি ভাত।
পয়লা যদি খাটত দেখাইতে পানি বা সেইটা না খাইলে না আমি দেখলাম।
ও
ওটা দেখা ওটা তো পেট ভরে গেছে।
মানে ধরে ধরে লবণ পুরা হইছে
সেই স্বাদ, পেট পড়ে খাইলাম।
সেই স্বাদ। আসলে খাওয়া বড় কথা নাই, ও যে একটা টাইম স্পেন্ড করলাম আর ও যে একটা মেমোরি ক্যাপচার করলাম, আপনার সাথে শেয়ার করলাম, ওটাই কিন্তু খুব সুন্দর সুন্দর খুব আনন্দের একটা দিন আজকে আমরা কাটাইলাম। কিতা করলাম আপা ভালো লাগে না নি?
ভালো লাগে।
অনেক বাংলাদেশের অনেক ছোট বড় কথাই হল কিন্তু আমরা আবারও এই দিন ধরে
হুম
পানি ভাতের লগে মনে হয়
মনে হয়েছে ছোটবেলা কিন্তু অনেকটা এনজয় করছি, আর এই দিনগুলারে আসলে অতটা গুরুত্ব দিছি না, না নি? এটা কথা মনে হইলে
খাদ্য আশা রাখো।
তুমি আমরা এখানে টিসু তোমার হারি লাগে দেবো আছে নি বাখাইলা।
টিস্যু আন্দা কথা।
না, এখান দিতাম না, এখানে আমার লাগে নিজের লাগে।
আল্লাহ, আমার দাদা খালি কইতা খরচা কাটল আছে খাও তোমরা, তো কইতাম না প্রত্যেকদিন খালি খাইতাম, এটা খাইতাম না গরমের মাঝে।
ওটা ওইলো খরচা কাটল আমরা।
আর একটা কথা মনে হইল, দেশও কিন্তু অনেক কাটল গাছ সকল তো ধরে, আমার আব্বার গাছও হাজারে বিজারে কাটল আইছে। এখন কু বাড়িত খাইবার কেউ নাই, কোনো ফ্যামিলি মেম্বার নাই বাড়িত খাইবার, পশু পাখিয়ে খাইরা, কেউ ফাইরা নিরা, কেউ খইয়া নিরা, কেউ আনা খইয়া নিরা, কেউ নাই ফ্যামিলি মেম্বার। আর এখন দিছে আর কিন্তু অনেক কাটল ধরছে, আমার আব্বার গাছর অনেক অনেক কাটল ধরছে। আর আমরা দেশে থাকতে কিন্তু কম ধরতো, অতটা ধরতো না, কারণ ছোট ছোট গাছ আছিল, এরপরে দইরা লগা লগ বড় হইয়া তো গাছত ধরে না। দিছি আর কিন্তু অনেক খাটল আইছে, অনেক কাটল আইছে। বাকি তা হরমু আমার আব্বা নাই, মাইসে খাওকা, আমার আব্বার লাগি মাইসে দোয়া দিবা। আর পশু পাখি তো এটা খাইবার জিনিস, তারা তো খাইব ইনশাল্লাহ, তারা খাইলে তো নো দোয়া।
ওটার কথা কিচ্ছু কইলা না, ওদের মাটির হান্ডির যে ঐতিহ্য এটা যে নাই, এটা যে আর কি, ওটার সম্বন্ধে কিচ্ছু কও।
হ্যাঁ, এটা এটা সম্বন্ধে কিন্তু আপনার লেকচার। সো গাইজ, এখন কো আমার দুলাভাই একটা কথা আপনার সাথে শেয়ার করবা, খুব গুরুত্ব, খুব ইম্পর্টেন্ট। <laughs> সো লোকা দুলাভাই খুব কাজ আইন কিতা কইতা চাই আপনি খুব।
হইরা মতো পুরানা যে স্মৃতি ঐতিহ্য, যেটা মাটির ঐতিহ্য, এটা যে যার কি এটা যাওয়ায় কিন্তু অঙ্কু যে চাইনিজ ভিন্ন জিনিস আইছে, এটার প্রেক্ষিত মানুষের খালি বেমার আর বেমার। আগে যে আমরা বাপ দাদারা খাইছি, আমরাও যে খাইছি মাটির জিনিস, মাটির ঐতিহ্য, মাটির জিনিস
মাটির মাটির হাড়ি পাতিল তালা তালা বাসন এটার মাঝে কিন্তু কোনো বেমার নাই।
তালা বাসন কোনো বেমার নাই।
সগুন দইরা রাখার লাগে নাই নি, দইরা রাখার লাগে আজকের ভিডিও নিয়ে আমরা।
ওই ওটা তো এটা লাগার লাগিব আর একটা ভিডিও আমরা।
আপনারা সবাই ওটার মাঝে খাইবা, খাইয়া দেখবা আসলে ভালো লাগে, খাইতেও ভালো লাগে।
হুম
আর এটা খাইলে আপনার আর কোনো বেমার সেমার হইতো না, শরীর সুস্থ থাকবো ইনশাল্লাহ। তো গাইস ভালো থাকুক গাইস সকল। আমার খানি শেষ, আমি উঠি গেলাম কি। তো আমরা লাগিও দোয়া করবো, আপনারা লাগে আমরাও দোয়া করবো। আল্লাহ হাফিজ।
পানি ভাত কিন্তু সেই স্বাদ রয়েছে, দুই তিনবার লইলিছি পানি ভাত,
রাখা লাগে, রাখা বাইয়া লাগে।
খুব মজার একটা জিনিস খাইছি। সকলে দোয়া করবা বেশি বেশি করি। আর যারা মারা গেছেন বাংলাদেশ, বিদেশ, এই দেশ, আস্তা মুসলিম উম্মা, সকল লাগিয়ে দোয়া করবা, আমার আব্বার লাগিয়ে দোয়া করবা। আজকে বেশি বেশি করে মনোহর আমার আব্বার কথা আমার। আর যে বা যারা খাইরা তো খাইরো, কারণ আমরা তো ফ্যামিলি মেম্বার আর কেউ নাই বাংলাদেশে খাওয়ার। তো সকলে দোয়া করবা। ওখানে রাখিলাই আসলে খাটরের কথা মারতে গেলে অনেক কথা জমা আছে, আসলে মাতা যায় না ও নিয়ারও। তারপরে দোয়া চাই আমার আব্বার লাগি।
তুই পানি খাইছ?
বালা থাকুক, দেখা হইব নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ইচ্ছে করে তো এটা ফ্রুট খাইয়ালে লবণ দিয়া দুজন জিফরার মাঝে কত সময় লাগে রাখি দাও টুটোর মাঝে, পরে গরম গরম পানি দিয়ে কুল্লি করিলে খাওয়া জানি যায়। আর যারা বেশি হয় তাহলে মেডিসিন খাওয়া লাগে। তো আজকে আমি কিন্তু কাঁঠাল খাওয়ার আগে মেডিসিন খাইছি, তারপরে লবণ খাইলাম, খুব স্বাদ হয়েছে।